আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায়া দেন, قال النبي صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت। পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর নবী জানায়া দেয়, পয়গম্বর নবী জানায়া দেয় যে আম্মা জানের মধ্যে, আম্মা জানের মধ্যে, যে আম্মা জানের মধ্যে চারটা কাজ পাওয়া যাবে, ওই আম্মা জান জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই আম্মা জান, যে আম্মা জানের মধ্যে চারটা আমল থাকবে, ওই আম্মা জানের সম্মানার্থে আল্লাহ তাআলা জান্নাতের সব দরজা খুলিয়া দিয়া বলবে, ও আম্মা জান, জান্নাতের যেই কোনো দরজা ইচ্ছা ওই দরজা দিয়া জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তাহলে আম্মা জানদের জন্য একটা হাদিসে যথেষ্ট। ও আম্মা জানেরা, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, আম্মা জান, ও আম্মা জান, আপনার মধ্যে যদি চারটা আমল পাওয়া যায়, চারটা কাজ পাওয়া যায় রে আম্মা জান, আম্মা জান, আপনার মধ্যে যদি চারটা কাজ পাওয়া যায় রে আম্মা জান, চারটা কাজ পাওয়া গেলে আপনার জন্য জান্নাত ওয়াজিব। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায়া দেন, যে আম্মা জানের মধ্যে চারটা আমল পাওয়া যাবে, যে আম্মা জানের মধ্যে চারটা কাজ পাওয়া যাবে, ওই আম্মা জানকে আল্লাহ জান্নাতে দিয়া দিবেন। আল্লাহর নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। পয়গম্বর নবী জানায়া দেন, যে আম্মা জানের মধ্যে চারটা আমল পাওয়া যাবে, ওই আম্মা জানকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। এক নম্বর আমল আম্মা জান খান শুনিয়া শুনেন, ও মাইকের আওয়াজ শুনতেছেন আম্মা জান, আপনাদের বলি খেয়াল করিয়া শুনবেন আম্মা জান। নবী বলেন, এক নম্বর, যে আম্মা জান পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করবে, ওই আম্মা জান জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো যে আম্মা জান, ও আম্মা জান মাইকের আওয়াজ শুনতেছেন আম্মা জান, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহ নবী বলেন আপনারা সোজা জান্নাতে চলে যাবেন। শুধু তাই নয় রে আম্মা জান, আপনার সম্মানার্থে জান্নাতের সব দরজা খুলিয়া দিবে, খুলিয়া দিয়ে আল্লাহ বলবে, আম্মা জান যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। আম্মা জানদের জন্য এক নম্বর আমল নবী জানায়া দে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। বলে এক নম্বর আমল কি? যারা আপনারা আছেন, আপনাদের স্ত্রী আছে, বোন আছে, তাদেরকে নিয়ে আলোচনাটা শোনাইবেন যারা শোনেন না। এক নম্বর আম্মা জানের জন্য আমল হলো, এক নম্বর আমল হলো যে আম্মা জানেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই আম্মা জান জান্নাতে চলে যাবে। পয়গম্বর নবী জানায়া দেয়, দুই নম্বর আম্মা জান, দুই নম্বর আম্মা জান, যে আমলটা করলে আপনি জান্নাতে যাইবেন আম্মা জান। আল্লাহ নবী বলেন, আম্মা জান, রমজান মাসে যারা রোজা রাখবে, রমজান মাসে কোনো আম্মা জানেরা রোজা রাখবে, রোজা মিস করবে না, ওই আম্মা জানেরা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান, রমজান মাস একটি মাস, এ রমজান মাসে যে আম্মা জান রোজা রাখবে, আল্লাহ রসুল বলেন ওই আম্মা জানের জন্য জান্নাত ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। ও আম্মা জান, আপনাদের জন্য পয়গম্বর নবী জানায় দেয়, তিন নম্বর আমল হলো আম্মা জান শুনিয়া নেন, এ আম্মা জান লজ্জাস্থানের হেফাজত করবেন, নিজের সতীত্বটাকে হেফাজত করবেন। আম্মা জান নিজের সতীত্বটাকে যারা যে আম্মা জান হেফাজত করবে, ওই আম্মা জানের জন্য জান্নাতের সুসংবাদ পয়গম্বর নবী দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সতীত্বকে কি রাখতে হবে? হেফাজত রাখতে হবে। আম্মা জান, যে আম্মা জান কা আন শুনিয়া শুনিয়া নেন, আম্মা জান নিজের সতীত্বটা শুধু স্বামীর জন্য থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, তিন নম্বর আমল হলো, আর যে আম্মাজান সতীত্বকে হেফাজত রাখবে, ওই আম্মাজানকে আল্লাহ নবী বলেন ওই আম্মাজানকে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর নবী জানায় দেয়, ও আম্মাজান, আম্মাজান আপনাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, আম্মাজান, চার নম্বর আমল আম্মাজান শুনিয়া নেন, খেয়াল করিয়া শুনেন আম্মাজান। পয়গম্বর নবী বলেন, যে আম্মাজান স্বামীর অনুগত্য করবে, স্বামীকে স্বামীর সেবা যত্ন করবে, স্বামীর কথা মতো চলবে, স্বামীকে আদর করবে, স্বামীকে ভালোবাসবে, স্বামীর অনুগত্য করবে, আল্লাহ রসুল বলেন ওই আম্মা জান সোজা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান পরপুরুষকে মহাব্বত করিয়েন না আম্মা জান। আল্লাহ বলেছেন, যারা যে আম্মা জানেরা নিজের স্বামীটাকে মহাব্বত করবে, নিজের স্বামীটাকে নিজের স্বামীর অনুগত্য করবে, নিজের স্বামীকে ভালোবাসবে, আল্লাহর নবী বলেন ওই আম্মা জান সোজা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান, আপনাদেরকে আবার বলি, আম্মা জান আপনাদের জন্য এইটাই আলোচনা। চারটা আমল যদি আম্মা জানের কাছে পাওয়া যায়, ওই আম্মা জানরা সোজা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আম্মা জান, আবার খেয়াল করে শুনেন আম্মা জান, এক নম্বর হলো কোন আম্মাজান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই আম্মাজান জান্নাতে যাবে। 2 নম্বর আম্মাজান রমজান মাসে রোজা রাখবেন, ওই আম্মাজান সুজা জান্নাতে যাবে। 3 নম্বর আম্মাজান নিজের সতীত্বটাকে হেফাজত রাখবেন, আম্মাজান, ওই আম্মাজান জান্নাতে যাবে। 4 নম্বর স্বামীর অনুগত্য করবেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে মোহাব্বত করবেন, স্বামীকে জীবন ভর ভালোবাসে যাবেন। যে আম্মাজানের মধ্যে চারটা গুণ পাওয়া যাবে, পয়গম্বর নবী মেশকাত শরীফে বলেন, ওই আম্মাজানেরা সুজা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে আম্মাজানের মধ্যে চারটা গুণ পাওয়া যাবে, ওই আম্মাজানের সম্মানার্থে আল্লাহ জান্নাতের সব দরজা খুলে দিয়া বলবে, ওই সব দরজা খুলে দিয়া বলবে, ও আম্মাজান, তোমার মধ্যে চারটা গুণ পাওয়া গেছে, তোমার যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাও আম্মাজান। বলেন সুবহানাল্লাহ।